হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আপনি হয়তোবা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে আপনার জন্যই একটি হেল্পফুল এবং উপকারিত একটি ভিডিও হতে চলতেছে। সো ভিউয়ার্স, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে ভিউয়ার্স, আপনারা একটু জিনিস লক্ষ্য করে দেখুন, এখান থেকে আজকে যে ভিডিওটা করতেছি সেটি হচ্ছে বিজ্ঞতা ঋণ সুবিধাজনক নিরাপদ। হ্যাঁ, তিরিশ থেকে ষাট হাজার টাকা লোন নিন পাঁচ মিনিটে একদম নতুন নিয়মে, তাও আবার মোবাইল ফোন দিয়ে একশো পার্সেন্ট নিতে পারবেন। হ্যাঁ, সো এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। সো ভিউয়ার্স, তো চলুন মেইন ভিডিওতে আমরা এখন চলে যাব। তার আগে ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের earn on the go YouTube চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখান থেকে দেখবেন একটা নতুন বাটন চলে এসেছে, এটার উপর ক্লিক করে দিয়ে অল প্রেস করে দিবেন। তো তারপর ভিউয়ার্স অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। সো লাইক করে দিলে আপনাদের কি হবে, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাবো। তারপরে কিন্তু দেখতে পারতেছেন আমি ইনকাম করবো, সো এখান থেকে একটা কমেন্ট করে দিবেন। হ্যাঁ, তো এখান থেকে একটা কমেন্ট করে দিবেন আমি, তারপরে হচ্ছে ইনকাম ইনকাম করব, জাস্ট এটা লিখবেন। হ্যাঁ, সো এটা লিখে দিলে আমরা বুঝতে পারবো যে আপনি সত্যিই ইনকাম করতে চাচ্ছেন। হ্যাঁ, সো তারপরে আমরা এখান থেকে চলে যাব। তো চলে যাওয়ার পর আমরা সরাসরি চলে যাব আজকে যে অ্যাপ্লিকেশনটা, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিজ্ঞতা ঋণ। সো এটা থেকে আপনারা কি আসলে লোন নিতে পারবেন কি না, বা এটা কি আসলে সত্য নাকি মিথ্যা, বা এখান থেকে আপনারা কি কি বিপদে পড়তে পারবেন বা পড়বেন সে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সো এখান থেকে বলা হচ্ছে অ্যাপ অনুমোদিত বিষয়, আপনাকে আরও ভালো পরিকল্পনা এবং অভিজ্ঞতা প্রদান করার জন্য আপনার অ্যাকাউন্টে নিরাপত্তা নিশ্চিত করতে এখান থেকে আপনারা কি একমত কিনা এটা একটু পড়ে নেবেন। হ্যাঁ, এটা আপনাদের উপর নির্ভর করে, সো এটা আপনারা অবশ্যই চাইলে পড়ে নিতে পারেন। তো তারপরে আমরা এখান থেকে একমতে ক্লিক করলাম। একমতে ক্লিক করলে আমাদের সামনে আবার একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে বলেছে এখনই বোঝা ঋণ, মানে ঋণ ফাঁস হয়েছে এখনই বোঝা ঋণ, চাইলে আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। সেটা করার জন্য আপনারা এখান থেকে নাম্বার দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো যেটা মনে হয়। তো আপনারা এখান থেকে একটা নাম্বার দিয়ে দিবেন এগারো ডিজিটের, ঠিক আছে। আমি একটা এগারো ডিজিটের নাম্বার দিয়ে দিলাম। সো এগারো ডিজিটের নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে যাচাই কোড, মানে আপনি এখান থেকে কোড দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিতে পারবেন। সো আমরা এখান থেকে ব্যাক করে দিলাম। অ্যান্ড ব্যাক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে দেখতে পারতেছেন তারা কি বলেছে, ষাট হাজার টাকা লোন নেওয়ার বিষয়ে। সো আমরা এখান থেকে এখনই বুঝে নিয়ে ক্লিক করলে আবারও এখান থেকে নাম্বার চাইবে। সো আমরা এখন এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করবো, কারণ আমরা বিস্তারিত আর দেখতে যাচ্ছি না। কেন দেখতে যাচ্ছি না সেটা আমি আবারও বলতেছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই একটা কথা সবসময় মনে রাখবেন, এসব হচ্ছে একদম বাটপাটিকৃত অ্যাপ্লিকেশন, সেটা প্রমাণ আমি লাইভে দিব। হ্যাঁ, সো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন তারা কি বলেছে, একটু ভালোভাবে দেখুন, ঠিক আছে। তো এটার প্রমাণ এবার আমি আপনাদেরকে একদম করে দিচ্ছি, একটু ভালোভাবে দেখেন, তাদের প্লে স্টোর কোম্পানির নামটা একটু ভালো করে দেখেন, ঠিক আছে। এটাকে আমরা এখান থেকে কপি করলাম। হ্যাঁ, শুধু এই যে এই অ্যাকাউন্টের নামটাকে কপি করলাম, লং চিং হি। সো লং ছি হি মানে কি, মানে এটা কোন দেশের ভাষা, এটা আমরা চ্যাট জিপিটি দিয়ে আপনাদেরকে একদম লাইভে প্রমাণ সহ দেখায় দেওয়ার চেষ্টা করব। সো আমরা চ্যাট জিপিটির কাছে চলে যাব। আমরা চ্যাট জিপিটি কিন্তু বর্তমানে সব কিছুই বলতে পারে। সো আমরা এটা লিখে এখান থেকে কী করবো, পেস্ট করে দিব। সো পেস্ট করে দিয়ে এটাকে কেটে দিব, বলবো এটা কোন দেশের ভাষা, এটি কোন দেশের দেশের ভাষা। সো এটা লিখে আমরা এখান থেকে তার কাছে পাঠিয়ে দিলাম। সো এখনই চ্যাট জিপিটি আমাদেরকে উত্তর দিয়ে দিবে। দেখতে পারতেছেন এরা বলতেছে কি, একটু ভালোভাবে পড়ে দেখার চেষ্টা করবেন, হ্যাঁ। সো এখানে তারা কিন্তু একদম সুন্দরভাবে বলে দিয়েছে বিশ্লেষণ করে। তারা বলছে লং চুং হি এটি একটি সাধারণ চীনা নাম হিসেবে ব্যবহৃত। সো আপনি অবশ্যই অবশ্যই এটা মনে রাখবেন, এটা হচ্ছে চায়নাদের নতুন একটা ফন্দি বা নতুন একটা ধান্দা বলা যায়, ঠিক আছে, বাটপাড়ি। সো এরপর আমরা চলে যাব, তারপরে এখান থেকে তারা কি বলেছে, লং সম্পত্তি ইউজার নেম মানে লাস্ট টাইম এবং ফার্স্ট টাইম তারা বলতেছে চীন ভাষাগারী অঞ্চলের নাম হং হাংডং, এগুলো বলা হয়েছে। সো এখন বিষয় হচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলোর মালিক হচ্ছে চায়না কোম্পানি, ঠিক আছে। তো চায়না কোম্পানি কেন লোন দিতে যাবে বাংলাদেশের মানুষকে? তারাও হয়তো বা এখানে তাদেরকে বিপদে ফেলবে। চায়না কোম্পানি কতটা যে বুদ্ধিমান সেটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে, কল্পনাও করতে পারবেন না। তাই বলবো কি, এসব অ্যাপ্লিকেশন থেকে নিজেকে দূরে রাখবেন এবং নিজেদেরকে বিপদ থেকে সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। তাই সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে চলে যাবেন। সো আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো ভিডিও আপনারা পাবেন, যে ভিডিওগুলো দেখে মূলত আপনারা ইনকাম করতে পারবেন। কারণ আজকেও ভিডিওটা তৈরি করেছি, এর আগেও যদি আপনাদেরকে দেখায়, আমি কিন্তু আবারও এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, হ্যাঁ, একটু ভালোভাবে দেখুন, আমি কিন্তু এর আগে একটা ভিডিও তৈরি করেছি, হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনারা ভালো সাপোর্ট দিয়েছেন, তাই আবারও এই ভিডিওটা তৈরি করেছি। আশা করি বুঝতে পারছি। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।